আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রাফি শিশু বিষয়ক হসপিটালের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যাদের দোয়া প্রত্যাশা করে আমরা সামনে রেখে, যাতে আমরা আমাদের গভীর শ্রদ্ধা রেখে আমরা মহান স্মরণ করছি মহান আল্লাহ তাআলার জন্যে, পরম করুণাময়ের জন্যে আমাদের উপহারটি করছেন। আমরা রাফি শিশু বিষয়ক হসপিটাল উদ্বোধন করতেছি আমাদের আগামী 15 তারিখে, 2000 সেপ্টেম্বর, রোজ বুধবার। আমাদেরকে সম্মেলনকে সামনে রেখে, যাতে আমরা রাফি শিশু বিষয়ক হসপিটাল সম্মেলনকে সামনে রেখে আমরা যাতে রাফি শিশু বিষয়ক হসপিটালটা উদ্বোধন করছি 15 তারিখে। আমাদের মাসের 10 তারিখ থেকে 15 তারিখ আমাদের সকাল 8টা থেকে রাত 9টার মধ্যে আমরা চিকিৎসা সেবা দেওয়া চালু করব। আমাদের এই সুবাদে আমরা বলতে চাই, যাতে আমাদের কাছে যে শিশু বিষয়ক ডাক্তারগণ আসে, তাদেরকে আমরা যে ডাক্তারগণ নিয়েছি আমি সহ, তাদের আমরা চিকিৎসার মূল্যে আমরা এই চিকিৎসা সেবা দেওয়া থাকবে। এই সুবাদে আমরা বলতে চাই, যাতে আমরা আমাদের প্র্যাকটিক্যালের কারণে এই সুবাদটা আমরা বলতে পারি, যাতে আমরা আমাদের এই যে ব্যবহারগুলো কাছের আমরা যেটা বলি না কেন, আমরা শুধু ডাক্তার না, আমরা চিকিৎসা সেবা দেওয়ার আমরা সকাল 8টা থেকে রাত 9টার মধ্যে আমরা চিকিৎসা দেওয়া চালু করব। আমাদের কোনো সমস্যা দুশ্চিন্তা মুক্ত ছাড়াই আমরা আমাদের সকাল 8টা থেকে সারা রাত 9টা থেকে আমরা এই চালুগুলো শুরু করব। যাদের দোকানপাট ছেড়ে দিয়ে এই ডাক্তার যারা হইতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে 01908317865। আমার আরেকটি নাম্বার হলো 0193238 আমাদের 866। আমার এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। কিন্তু সকাল 8টা থেকে রাত 9টার মধ্যে আমরা আমাদের যোগাযোগ করবেন। সারা রাত, সারা রাতে মহিলা মানুষ হোক, পুরুষ মানুষ হোক, তাদের সাথে আমি কথা বলার ইচ্ছুক। যাদের মহিলা মানুষ বেশি কথা বলে, তাদেরকে আমরা ডাক্তার নিয়ে থাকি। যাদের ছেলে মানুষ, পুরুষ মানুষ, তাদেরকে আমরা কম রাখি আমাদের ডাক্তার, তাই হিসাবে আমরা পালন করে থাকি। আপনারা ফেসবুক পেজে, নাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, ওই নাম্বার আমি ছবিটা পাঠাই দেবো। মেয়ে মানুষ নাম্বার নিলেও কোনো অসুবিধা হবে না, সারা রাত ফোন দিবে, এটা কোনো সমস্যা নাই। আমাদের চিকিৎসা সেবা দিয়ে আমরা চালু করব আগামী মঙ্গলবার থেকে, বৃহস্পতিবার থেকে সকাল 8টা থেকে সারা রাত 9টা থেকে পর্যন্ত চালু থাকবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনারা তারেক জিয়া জিন্দাবাদ নিন।
আর ৬০ নং ওয়ার্ড, জনতাবাগ, বউবাজার, রায়েরবাগ, শনির আখড়া, ১৭৫৩। আমার সাথে এখনও যে কেউ কারো করে বললে হবে, আমি জনতাবাগ চৌরাস্তায় যাব, কাউন্সিলর অফিসের সামনে। মুখে এসে আপনারা একটা কম্পিউটার দোকান দেখবেন দুইটা, একটা মিজান আঙ্কেলের দোকান, একটা হচ্ছে রনি ভাইয়ের দোকানের সামনে, ওইখানে দাঁড়াইলে হবে। আমি আপনাদেরকে এসে আমি যেমনে নিয়ে যাব ওইভাবেই। আর তিনজনের অটো লাগবে, তিনজনের অটো ছাড়া আসবেন না, ঠিক আছে? আর দুইজনের অটো কিন্তু উঠবেন না ভুলেও, কিন্তু তিনজনের অটো থাকতে হবে। আগে দেখবেন তিনজনের অটো পান কিনা, পাইলে উঠবেন, না হলে দুইজনের অটো উঠে লাভ নাই। আপনারা যদি তিনজন হন, পাঁচজন হন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যেটা বললাম ওইটাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।